সুপ্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। হরিপুর উপজেলায় সবচেয়ে বেশি তাপমাত্রা হচ্ছে, এই জন্য অনেকে তো ডিম ভাজা কি ভাজা করছে। এবার আমরা করব চা তৈরি। এই প্রচণ্ড রোদে চা তৈরি করব। তো কীভাবে আমরা চা তৈরি করছি আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমরা একটি ছোট বালতি নিচ্ছি, বালতির ভিতরে কিছু পরিমাণ পানি নিচ্ছি। পানিতে আমরা কিছুক্ষণের জন্য রোদে রাখবো। তো দেখি আপনারা আমাদের পাশে থাকবেন, আর আমাদের কাজে সহযোগিতা করার জন্য আমাদের পাশে আছেন আলামিন। তো চলেন আপনারা ভিডিওটি শুরু করা যাক, চলো। তো সুপ্রিয় ভাই বন্ধুরা, আপনারা দেখছেন আলামিনকে, সে নিয়ে এখন রোদ্রে বালতিটি রাখবে। তো চলো রাখা যাক। সুপ্রিয় ভাই বন্ধুরা, আপনারা দেখছেন রোদে বালতিটি রাখা গেল, প্রচণ্ড রোদ। শতকরা বলতে গেলে আজকে মনে হচ্ছে 43 ডিগ্রি তাপমাত্রা হচ্ছে মনে হচ্ছে আমাদের হরিপুর উপজেলাতে। তো সুপ্রিয় ভাই বন্ধুরা, আলামিনকে দেখছেন তিনি প্রচণ্ড রোদে বালতিটি রাখছে, রাখে চলে আসেন এখন। তো সুপ্রিয় ভাই বন্ধুরা, আমরা কিছুক্ষণের জন্য অপেক্ষা করব, তারপর আধা ঘন্টার জন্য রোদ্রে রাখে দেবো। আমরা কিছুক্ষণের জন্য গ্লাসটিকে রাখছিলাম, এবার আমরা দিব চিনি। আর আমাদের সাথে আছে আলামিন। তো চলো আলামিন চিনি দাও। তো সুপ্রিয় ভাই বন্ধুরা, আপনারা দেখছেন আলামিন চিনি দিচ্ছে। কিছুক্ষণের জন্য আপনারা অপেক্ষা করুন, আপনাদের সম্পূর্ণ দেখাবো কিভাবে চা তৈরি হচ্ছে প্রচণ্ড রোদ দিয়ে। তো আপনারা আমাদের পাশে থাকবেন। চলো আসো, চলো আসো। সুপ্রিয় ভাই বন্ধুরা, আপনারা দেখলেন আলামিন চিনিটি দিল অলরেডি। তো আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো সে কিভাবে চা তৈরি করে। তো অলরেডি 1 মিনিট হয়ে গেছে আমাদের গ্লাসটি দেওয়া। আপনারা আর 5 মিনিট দেরি করবেন। আপনাদের 5 মিনিট পর আপনাদের ভিডিওটি কিভাবে চা তৈরি হচ্ছে আপনাদের দেখাবো অবশ্যই। হ্যাঁ চল। তো প্রচণ্ড রোদে সে থাকতে পারছে না, সেজন্য ছেয়ে চলে এলো। এবার পাতি দিবে, পাতির জন্য সে প্রস্তুত হয়েছে অলরেডি, পাতি দেওয়ার জন্য সে যাও পাতি দাও। তো সুপ্রিয় ভাই বন্ধুরা, সে এখন পাতি দিবে চিনিতে চায়ে সব। সুপ্রিয় ভাই বন্ধুরা, আপনারা দেখছেন সে পাতি দিচ্ছে এখন। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনাদের সম্পূর্ণ চা তৈরি করে দেখাবো। লেরে দে, কিছু লেরে দে।
তো প্রিয় ভাই বন্ধুরা, সে অলরেডি চা পাতি দেওয়া ক্লিয়ার হয়ে গেছে। আর 5 মিনিট পর আমরা নিয়ে চলে আসবো, কারণ প্রচণ্ড রোদ। এ রোদে আপনারা মাত্র 5 মিনিট অপেক্ষা করুন, 5 মিনিট পর আপনাদের দেখাবো কিভাবে চা তৈরি হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকবেন। সো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা তো দেখতে পাচ্ছেন আবহাওয়াটা কত প্রচণ্ড রোদ, পুরো ঝকঝকে। এখন বাজে মোট 12:36, প্রচণ্ড রোদ। আর আমরা আছি আমাদের বাস্তবে, আপনারা তো দেখতে পাচ্ছেন চতুর্পাশে বাস। সো প্রিয় ভাই বন্ধুরা, আমাদের অবস্থানের পালা অলরেডি হয়ে গেছে। আমাদের চা, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা যাক, সে আমাদের চা হয়ে গেছে অলরেডি। আর আমাদের চা আনতে যাচ্ছে আলামিন। সো প্রিয় ভাই বন্ধুরা, আলামিন যাচ্ছে আমাদের চা আনতে। কেমন আমাদের চা হয়েছে অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। নিয়ে আসো, নিয়ে আসো। তো সব প্রিয় ভাই বন্ধুরা, আমাদের অলরেডি চা হয়ে গেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন ওটা চা হয়ে গেছে। সে অল্প খেয়ে দেখেন তো কেমন হয়েছে। কেমন হয়েছে চা?
সেই স্বাদ।
সেই স্বাদ হয়েছে।
হুম।
আর একটু খেয়ে দেখেন তো। ভালো হয়েছে চা, হয়েছে তো নাকি?
হুম। হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তো প্রিয় ভাই বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।